আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Golden Commerce Care এর ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় শিক্ষক নিবন্ধন প্রভাষক হিসাব বিজ্ঞান বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় direct costing and absorption costing, প্রত্যক্ষ ব্যয় ও গ্রসন ব্যয়। প্রত্যক্ষ ব্যয়ের আরেকটি বিকল্প নাম হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। গ্রসন ব্যয় এর বিকল্প নাম হচ্ছে অন্তর্ভুক্ত ব্যয় বা পরিশোধন ব্যয়। এই প্রত্যক্ষ ব্যয় এবং গ্রসন ব্যয় থেকে আমরা মাত্র একটি ম্যাথ সমাধান করলে ভালো সমাধান করলে এই চ্যাপ্টারের নব্বই পার্সেন্ট ম্যাথ হয়ে যাবে। আমরা একটি ম্যাথ ভালোভাবে করব, সেম এই নিয়ম ধরেই বাকি ম্যাথগুলো করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা এক নাম্বার যে আমরা আমাদের শিটের এক নাম্বার যে ম্যাথটি রয়েছে এটি হচ্ছে যমুনা সমস্যা এক। যমুনা কর্পোরেশন বছরে চব্বিশ হাজার একক পণ্য উৎপাদন করেছিল, বিশ হাজার একক প্রতিটি বাইশ টাকা দরে বিক্রয় করলো। চব্বিশ হাজার একক উৎপাদন করেছে, এখান থেকে বিশ হাজার একক বিক্রয় হয়েছে। তাহলে আমাদের বিশ হাজার একক প্রতি এককের দাম হচ্ছে বাইশ টাকা দরে বিক্রয় হয়েছে। উৎপাদন খরচ ছিল উৎপাদন খরচ ছিল কাঁচামাল এর জন্য ষাট হাজার টাকা, প্রত্যক্ষ শ্রম এর জন্য ষাট হাজার টাকা, কারখানা উপরি খরচ কারখানা উপরি খরচ পরিবর্তনশীল ব্যয় পরিবর্তনশীল ব্যয় হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এই কারখানা উপরি ব্যয় কারখানা উপরি ব্যয়ের মধ্যে একটি পরিবর্তনশীল ব্যয় রয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা এবং একটি স্থায়ী ব্যয় রয়েছে ছিয়ানব্বই হাজার টাকা। বছরের মোট বাজারজাতকরণ ও প্রশাসনিক খরচ সত্তর হাজার টাকা, যা সবটুকুই স্থায়ী খরচ। করণীয় পরিবর্তনশীল ব্যয় হিসাব পদ্ধতি ব্যবহার করে একটি আয় বিবরণী প্রস্তুতকরণ, গ্রসন ব্যয় হিসাব পদ্ধতি ব্যবহার করে একটি আয় বিবরণী প্রস্তুতকরণ। দুইটি পদ্ধতির মধ্যে পরিচালন আয়ের পার্থক্য বিশ্লেষণমূলক গণনা করুন। মানে দুইটি আয় বিবরণীর মিলকরণ হিসাব তৈরি করতে হবে। এই অধ্যায়ে আমাদের এই অধ্যায়ের অঙ্কগুলো করার জন্য আমাদের প্রথম টার্গেট করতে হবে তিনটি ইউনিটের কে তিনটি ইউনিটকে প্রথম কে টার্গেট করতে হবে। আমাদের প্রথম প্রথম ইউনিটটা হচ্ছে, অর্থাৎ আমাদের এই অধ্যায়ের যাবতীয় অঙ্কগুলো করার জন্য আমরা সাধারণত তিনটি ইউনিট খোঁজার চেষ্টা করব। প্রথমে অঙ্ক করার প্রথমে তিনটি ইউনিট করবো। একটা হচ্ছে বিক্রয়, বিক্রয়, তারপরে হচ্ছে আমাদের উৎপাদন, বিক্রয়, উৎপাদন, আরেকটা হচ্ছে আমাদের সমাপনী মজুদ, সমাপনী, সমাপনী মজুদ, বিক্রয়, উৎপাদনী, সমাপনী মজুদ, আরেকটা হচ্ছে প্রারম্ভিক মজুদ, প্রারম্ভিক মজুদ। তাহলে আমরা এই ইউনিটগুলো খোঁজার চেষ্টা করব। আমরা প্রথমে দেখব আমাদের এই প্রত্যেকটা অঙ্ক করার জন্য আমাদের এই তিনটি ইউনিট দরকার হবে। প্রত্যেকটা অঙ্ক, এই চ্যাপ্টারের প্রত্যেকটা অঙ্ক করার জন্য আমাদের বিক্রয় একক দরকার হবে, উৎপাদন দরকার হবে, সমাপনী মজুদ দরকার হবে, প্রারম্ভিক মজুদ। প্রারম্ভিক মজুদ আমাদের দেওয়া থাকলে বসাতে হবে, না থাকলে আমাদের এটা জিরো ধরতে হবে। অর্থাৎ প্রারম্ভিক মজুদ না লিখলেও হবে, যদি থাকে বসাবো, না থাকলে না বসালেও হবে। কিন্তু প্রত্যেকটা ম্যাথ করার জন্য আমাদের এই তিনটা ইউনিট বের করতেই হবে, যে একটা বিক্রয় ইউনিট, একটা হচ্ছে উৎপাদন ইউনিট, আর একটা হচ্ছে সমাপনী মজুদ। প্রত্যেকটা ম্যাথে সাধারণত এর ভিতরে যে কোনো একটি মিসিং থাকবে। আমরা এই তিনটা মিসিং এর জন্য তিনটি সূত্র পড়তে পারি, অথবা আমরা খুব সহজে একটি সূত্রের মাধ্যমে যে কোনো মিসিং বের করতে পারি। তাহলে আমরা সূত্র বেশি না পড়ে মাত্র একটি সূত্রের সাহায্যে সকল ইউনিট কিভাবে বের করা যায় এটা দিয়ে আমরা করব। বেশি সূত্র পরীক্ষার ফলে ভুলে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তাহলে আমাদের এখানে দেখা দেওয়া আছে বছরের শেষে এত একক উৎপাদন, তাহলে আমরা পেলাম হচ্ছে উৎপাদন। আমাদের দরকার হচ্ছে তিনটা ইউনিট, একটা হচ্ছে কি উৎপাদন, আরেকটি হচ্ছে আমাদের বিক্রয় এবং সমাপনী, সমাপনী মজুদ। তাহলে আমরা এই অঙ্কে আমাদের বিক্রয় দেওয়া আছে, এই অঙ্কে আমাদের উৎপাদন দেওয়া আছে, উৎপাদন দেওয়া আছে আমাদের চব্বিশ হাজার। তাহলে উৎপাদন পেলাম হচ্ছে আমরা চব্বিশ হাজার ইউনিট, বাইশ হাজার ইউনিট বিক্রয় দেওয়া আছে আমাদের বাইশ হাজার ইউনিট। তাহলে আমাদের এখানে সমাপনী মজুদ নাই, অর্থাৎ সমাপনী মজুদটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমাদের উৎপাদন, আমরা উৎপাদন করছি চব্বিশ হাজার, চব্বিশ হাজার থেকে বিক্রয় হয়েছে আমাদের বিশ হাজার, বাকি থাকে চার হাজার। এই চার হাজারই হচ্ছে আমাদের সমাপনী মজুদ। তো এই তিনটার ভিতরে যে কোনো একটা মিসিং থাকবে সাধারণত, তাহলে মিসিংটা আমরা একটি সূত্রের সাহায্যে বের করব। তাহলে আমরা এই সূত্রটা পড়ব, এটার মাধ্যমে আমরা যে কোনো ইউনিট বের করতে পারি। সমাপনী তৈরি পণ্য, সমাপনী তৈরি পণ্য সমান সমান হচ্ছে প্রারম্ভিক তৈরি পণ্য যোগ উৎপাদন মাইনাস হচ্ছে বিক্রয়। সমাপনী তৈরি পণ্য সমান সমান প্রারম্ভিক তৈরি পণ্য যোগ উৎপাদন মাইনাস হচ্ছে বিক্রয়। তাহলে এই অঙ্কে আমাদের প্রারম্ভিক তৈরি পণ্য দেওয়া নেই, এজন্য প্রারম্ভিকটা আমরা জিরো বসাইছি। উৎপাদন উৎপাদন দেওয়া আছে আমাদের চব্বিশ হাজার, তাহলে আমরা লিখবো হলো উৎপাদন চব্বিশ হাজার। বিক্রয় দেওয়া আছে হচ্ছে আমাদের বিক্রয় একক দেওয়া আছে হলো বিশ হাজার, তাহলে আমরা যোগ বিয়োগ করলে আসবে হচ্ছে আমাদের চার হাজার একক। এভাবে আমরা সমাপনী মজুদটা নির্ণয় করব। এখন যদি আমাদের উৎপাদন থাকে তাহলে আমরা সাইট মাইট চেঞ্জ করে এই সূত্রের সাহায্যে আমরা সাইট পরিবর্তন করে উৎপাদনটা বের করতে পারি, অথবা বিক্রয় থাকলে এই সূত্রের সাহায্যে আমরা সাইট পরিবর্তন করে বিক্রয়ের মানটা নির্ণয় করতে পারি। অতএব আমরা এই একটি সূত্র পড়ব, একটি সূত্রের সাহায্যে আমরা সমাপনী মজুদ বের করতে পারবো, উৎপাদন বের করতে পারবো এবং বিক্রয় বের করতে পারবো সাইট পরিবর্তন করে। এরপর আমরা যে ওয়ার্কিংটা করব, এখানে হচ্ছে আমাদের ঘাসন ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয়ের জন্য আমরা দুইটি রেট নির্ণয় করব। তাহলে দুইটি রেট বের করব, একক প্রতি উৎপাদন ব্যয়। তাহলে একক প্রতি উৎপাদন ব্যয় আমরা নির্ণয় করব। একক প্রতি উৎপাদন ব্যয় নির্ণয় করার জন্য আমাদের এখানে উৎপাদন দরকার, দেওয়া আছে কাঁচামাল, কাঁচামাল দেওয়া আছে আমাদের ষাট হাজার টাকা, কাঁচামাল ষাট হাজার টাকা, অর্থাৎ এই চব্বিশ হাজার এককে চব্বিশ হাজার একক কাঁচামালের দাম হচ্ছে ষাট হাজার টাকা। তাহলে এক একক কাঁচামালের দাম কত? তাহলে আমরা নির্ণয় করতে পারি ষাট হাজার ভাগ হচ্ছে চব্বিশ হাজার, তাহলে প্রতি এককের দামটা এখানে বের হবে। তাহলে ষাট হাজারকে চব্বিশ হাজার দিয়ে ভাগ করলে আমাদের কাঁচামাল হবে কাঁচামাল হবে দুই পয়েন্ট পাঁচ টাকা প্রতি একক। তাহলে আমরা এটা প্রত্যক্ষ ব্যয় লিখবো, গ্রসন ব্যয় লিখবো। প্রত্যক্ষ শ্রম সেম একইভাবে প্রত্যক্ষ শ্রম লিখবো। প্রত্যক্ষ শ্রম ষাট হাজার ভাগ হচ্ছে চব্বিশ হাজার, দুই টাকা পাঁচ পয়সা, দুই টাকা পঞ্চাশ পয়সা, দুই টাকা পঞ্চাশ পয়সা দুই ঘরেই বসাবো। এরপরে আমরা লিখবো হচ্ছে কারখানা ও পরিব্যয়। তাহলে পরিবর্তনশীল কারখানা ও পরিব্যয়, পরিবর্তনশীল কারখানা ও পরিব্যয় আমাদের দেওয়া আছে হচ্ছে পরিবর্তনশীল কারখানা ও পরিব্যয় এক লক্ষ বিশ হাজার। তাহলে আমরা এক লক্ষ বিশ হাজার ভাগ হচ্ছে চব্বিশ হাজার, তাহলে আমাদের হবে পাঁচ টাকা, দুই ঘরেই আমরা পাঁচ টাকা পাঁচ টাকা বসাবো। স্থায়ী উপরিব্যয়, স্থায়ী উপরিব্যয় আমাদের পরিবর্তনশীল ব্যয়ে অন্তর্ভুক্ত হবে না, স্থায়ী উপরিব্যয় পরিবর্তনশীল ব্যয়ে হবে না, শুধুমাত্র আহ গ্রসন ব্যয় হবে। কারণ আমাদের সঙ্গে আছে যার মধ্যে প্রত্যক্ষ খরচগুলো অন্তর্ভুক্ত হবে তাকে প্রত্যক্ষ ব্যয় বলা হয়, এবং যার মধ্যে প্রত্যক্ষ ব্যয় এবং স্থায়ী ব্যয় অন্তর্ভুক্ত হবে তাকে গ্রসন ব্যয় বলা হয়। তাহলে গ্রসন ব্যয়ের মধ্যে আমাদের স্থায়ী ব্যয় আসবে এবং পরিবর্তনশীল ব্যয় দুইটি আসবে। আর পরিপ্রত্যক্ষ ব্যয় বা পরিবর্তনশীল পরিবর্তনশীল ব্যয়ের মধ্যে আমাদের শুধু আহ পরিবর্তনশীল ব্যয়ের মধ্যে আমাদের শুধুমাত্র পরিবর্তনশীল ব্যয়গুলো অন্তর্ভুক্ত হবে।
তাহলে আমাদের দুইটির মধ্যে মূল পার্থক্য হচ্ছে দুইটির মধ্যে মূল পার্থক্য হচ্ছে স্থায়ী ব্যয় নিয়ে। পরিবর্তনশীল পরিবর্তনশীল ব্যয়, পরিবর্তনশীল পদ্ধতি। তাহলে আমাদের দুইটির মধ্যে মূল পার্থক্য হচ্ছে এই স্থায়ী ব্যয় নিয়ে। এই স্থায়ী ব্যয়টা আমাদের আহ উৎপাদন একক প্রতি উৎপাদন ব্যয়ের সময় পরিবর্তনশীল ব্যয় আসবে না, গ্রসন ব্যয় আসবে। কারণ আমাদের সংজ্ঞায় বলা হয়েছে যার মধ্যে শুধুমাত্র পরিবর্তনশীল ব্যয় অন্তর্ভুক্ত হবে তাকে পরিবর্তনশীল ব্যয় পদ্ধতি বলা হয়, আর যার মধ্যে পরিবর্তনশীল ব্যয় এবং স্থায়ী ব্যয় অন্তর্ভুক্ত হবে তাকে গ্রসন ব্যয় বলা হয়। এবার আমরা এই অঙ্কের সাথে এই অঙ্কের করণীয় দিকে যাব। তাহলে প্রত্যেকটা অঙ্কে সাধারণত আমরা প্রথম প্রথম অর্কে প্রথম গণনা কার্যে উৎপাদন, সমাপনী মজুত অথবা বিক্রয় যেটি মিসিং থাকবে এটা নির্ণয় করব। পরবর্তীতে আমরা পরবর্তীতে আমরা একক প্রতি উৎপাদন ব্যয় বের করব, তারপর আমরা অঙ্কটি সমাধান করব। তাহলে আমাদের পরিবর্তনশীল ব্যয় হিসাব পদ্ধতিতে একটি আয় বিবরণী তৈরি করতে হবে। পরিবর্তনশীল আয় বিবরণীতে পরিবর্তনশীল আয় বিবরণীতে আমরা এভাবে করব, যমুনা কর্পোরেশন আয় বিবরণী প্রত্যক্ষ বা পরিবর্তনশীল ব্যয় হিসাব পদ্ধতি। তাহলে আমরা প্রথমে লিখব হচ্ছে বিক্রয়। তাহলে বিক্রয় লিখব, বিক্রয় হচ্ছে আমাদের বিক্রয় দেওয়া আছে আমাদের বিশ হাজার একক। তাহলে বিশ হাজার একক বিক্রয়, প্রতি এককের ভ্যালু হচ্ছে বাইশ টাকা। তাহলে বিশ হাজার গুণন বাইশ, তাহলে আমরা পাবো বিক্রয় বিশ হাজার গুণন বাইশ, তাহলে আমাদের বিক্রয় হবে চার লক্ষ চল্লিশ হাজার। বা পরিবর্তনশীল বিক্রিত পণ্যের ব্যয়, পরিবর্তনশীল বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে আমরা লিখব হচ্ছে প্রারম্ভিক মজুত। তাহলে আমাদের প্রারম্ভিক মজুত নেই, এজন্য এখানে আমরা প্রারম্ভিক মজুত যদি থাকে তাহলে এই এককটার সাথে আমরা পরিবর্তনশীল ব্যয়ের জন্য একটি রেট বের করেছি। পরিবর্তনশীল ব্যয়ের আমাদের রেট হচ্ছে দশ টাকা। তাহলে প্রারম্ভিক মজুতের সাথে এই দশ গুণন দিব যদি পরিবর্তনশীল যদি আমাদের প্রারম্ভিক মজুত থাকতো। তাহলে আমাদের যেহেতু প্রারম্ভিক মজুত নেই এজন্য আমরা লিখছি জিরো গুণন দশ, তাহলে জিরো। তারপরে আমরা লিখবো উৎপাদন ব্যয়, আমাদের উৎপাদন হচ্ছে চব্বিশ হাজার একক, প্রতি এককের ব্যয় হচ্ছে দশ টাকা, চব্বিশ হাজার গুণন দশ, চব্বিশ হাজার গুণন দশ, তাহলে আমাদের এটা হবে হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরে হচ্ছে বাদ সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য আমরা ওয়ার্কিং দিয়ে নির্ণয় করেছি চার হাজার একক, প্রতি এককের দাম হচ্ছে দশ টাকা, তাহলে চার হাজার গুণন দশ চল্লিশ হাজার। এভাবে আমরা পরিবর্তনশীল বিক্রিত পণ্যের ব্যয়টা নির্ণয় করব।
প্রথমে প্রারম্ভিক মজুদ বসাবো, পরিবর্তনশীল ব্যয় রেট দ্বারা গুণন দিব, উৎপাদন ব্যয় উৎপাদন উৎপাদন ব্যয় আমরা উৎপাদন এককটা বসাবো এবং পরিবর্তনশীল ব্যয় রেট হচ্ছে দশ দিয়ে গুণন দিব। সমাপনী মজুদ চার হাজার আর পরিবর্তনশীল ব্যয় রেট হচ্ছে দশ। তাহলে যোগ বিয়োগ করে আমাদের যেটা বের হবে এটাই হচ্ছে আমাদের পরিবর্তনশীল বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমরা উপর থেকে বাদ দিব, বিক্রয় থেকে পরিবর্তনশীল বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে আমাদের যেটা বের হবে এটার নাম হচ্ছে মোট অনুদান প্রান্ত। তাহলে মোট অনুদান প্রান্ত আমাদের দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এর থেকে আমরা বাদ দিব বাদ পরিবর্তনশীল বিক্রয় উপরিব্যয়, পরিবর্তনশীল বিক্রয় উপরিব্যয়, বাণিজ্যিক খরচ অথবা প্রশাসনিক খরচ। পরিবর্তনশীল কোনো খরচ যদি থাকে তাহলে আমরা এখানে বিয়োগ করব। বিয়োগ করার পর আমাদের যেটা বের হবে এটা হচ্ছে আমাদের মোট লাভ। এই অঙ্কে আমাদের প্রথম অঙ্কের জন্য আমরা জাস্ট ফর্মুলাটা অনুসরণ করেছি যে আপনারা যদি এটা থাকে লিখবেন, না থাকলে লেখার প্রয়োজন নেই। তারপর আমাদের মোট ব্যয়ের পরে লিখবো হচ্ছে আমাদের বাদ স্থায়ী ব্যয়। এই স্থায়ী ব্যয় বলতে এখানে সকল স্থায়ী ব্যয় অন্তর্ভুক্ত হবে। স্থায়ী ব্যয়ের মধ্যে আমাদের এই অঙ্কের মধ্যে যতগুলো স্থায়ী ব্যয় থাকবে সবগুলো স্থায়ী ব্যয় আমাদের এখানে অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা দেখি এই আমাদের এই অঙ্কে কি কি স্থায়ী ব্যয় রয়েছে। একটা হচ্ছে স্থায়ী ব্যয় কারখানা উপরি খরচ স্থায়ী, কারখানা উপরি খরচ স্থায়ী হচ্ছে আমাদের ছিয়ানব্বই হাজার টাকা। তাহলে কারখানা উপরি খরচ এই স্থায়ী ছিয়ানব্বই হাজার টাকা, এটা লিখবো আমরা। বাজারজাতকরণ ও প্রশাসনিক খরচ সত্তর হাজার টাকা স্থায়ী, এটাও লিখবো আমরা। যতগুলো স্থায়ী আছে সবগুলো স্থায়ী ব্যয় আমরা এখানে অন্তর্ভুক্ত করব। আমাদের এই অঙ্কে দুইটি স্থায়ী ব্যয় রয়েছে, তাহলে আমরা জাস্ট দুইটি স্থায়ী ব্যয় এখানে বসাবো। কারখানা স্থায়ী কারখানা উপরি ব্যয় ছিয়ানব্বই হাজার টাকা, বাণিজ্যিক স্থায়ী বাণিজ্যিক ব্যয় হচ্ছে জিরো, স্থায়ী প্রশাসনিক উপরি ব্যয় সত্তর হাজার টাকা। তাহলে আমাদের প্রশাসনিক উপরি স্থায়ী প্রশাসনিক স্থায়ী বাণিজ্যিক ব্যয় আমরা লিখলেও হবে, না লিখলেও হবে। এখানে যেহেতু আমি এমনি একটু এক্সাম্পল দিয়ে বুঝে দিচ্ছি, যদি থাকে বসাবেন, না থাকলে বসানোর দরকার নেই। এভাবে আমরা মোট বা মোট স্থায়ী ব্যয়গুলো যোগ করে দ্বিতীয় ঘরে লিখবো, নেওয়ার পরে উপর থেকে বাদ দিব, বাদ দিয়ে যেটা আসবে এটার নাম লিখবো আমরা নিট লাভ বা নিট মুনাফা, নিট পরিচালন আয়। এভাবে আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে আয় বিবরণী প্রস্তুত করব। সেম একইভাবে আমরা করব হচ্ছে গ্রাসন পদ্ধতিতে আয় বিবরণী। শুধুমাত্র গ্রাসন পদ্ধতিতে আমরা রেট বের করেছি, এখানে আমরা দুইটি রেট বের করেছিলাম, একটি হচ্ছে দশ টাকা এবং আরেকটি হচ্ছে আমাদের চোদ্দ টাকা। তাহলে আমরা প্রত্যক্ষ পদ্ধতির সময় দশ টাকা দিয়ে কাজ করব এবং গ্রসন ব্যয়ের সময় চোদ্দ টাকা দিয়ে কাজ করব। তাহলে আমাদের সেম ভাবে আমরা আরেকটি ইনকাম স্টেটমেন্টের গঠন হবো। এভাবেই একইভাবে লিখবো আমরা। উপরে লিখবো হচ্ছে যমুনা কর্পোরেশন আয় বিবরণী, গ্রসন ব্যয়, পরিশোধন বা অন্তর্ভুক্ত ব্যয় হিসাব পদ্ধতি। যে কোনো একটি পরীক্ষা থাকতে পারে, গ্রসন থাকতে পারে, পরিশোধন থাকতে পারে, অন্তর্ভুক্ত ব্যয় থাকতে পারে। তো দুইটির বিক্রয় আমাদের একই হবে। তাহলে আমরা লিখবো বিক্রয়, দুইটির বিক্রয় লিখবো আমরা। বিক্রয় লিখলাম চার লক্ষ চল্লিশ হাজার টাকা। আগের যেটা আছে ওইটাই লিখবো। এখানে আগেরটা লিখছিলাম আমরা আহ পরিবর্তনশীল বিক্রিত পণ্যের ব্যয়, এখানে আমাদের লিখতে হবে হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় লিখে আমরা একই এন্ট্রিগুলো লিখবো। প্রারম্ভিক মজুত জিরো গুণন, এখানে আমাদের গ্রসন ব্যয় রেট হচ্ছে চোদ্দ টাকা, তাহলে জিরো গুণন চোদ্দ, তাহলে আমরা এটা জিরো লিখবো। তারপরে আমাদের হবে হচ্ছে এটাও হবে চোদ্দ টাকা, তাহলে আমাদের আহ সবগুলোই হবে হচ্ছে চোদ্দ টাকা করে। তাহলে আমাদের আহ গ্রসন ব্যয়ের রেট আছে চোদ্দ, জিরো গুণন চোদ্দ, চব্বিশ হাজার গুণন চোদ্দ, আরেকটা হচ্ছে আমাদের দশ চার হাজার গুণন চোদ্দ। তাহলে চোদ্দ দিয়ে গুণন করে করে আমরা এখানে বসাবো চোদ্দ দিয়ে। তাহলে আমাদের চব্বিশ হাজার, আহ চব্বিশ হাজার গুণন চোদ্দ, তো চব্বিশ হাজার গুণন চোদ্দ আমাদের আসবে হচ্ছে তিন লক্ষ ছত্রিশ হাজার। তাহলে আমরা এটা লিখবো হচ্ছে উৎপাদন ব্যয় লিখবো তিন লক্ষ ছত্রিশ হাজার। তাহলে জিরো জিরোর সাথে তিন লক্ষ ছত্রিশ হাজার যদি আমরা যোগ করি, জিরো গুণন তিন লক্ষ, জিরোর সাথে তিন লক্ষ ছত্রিশ হাজার যোগ করলে আমাদের আসবে হচ্ছে তিন লক্ষ ছত্রিশ হাজার টাকা। তাহলে তিন লক্ষ ছত্রিশ হাজার থেকে আমরা বাদ দিব হচ্ছে চার হাজার ইন্টু চোদ্দ, চার হাজার ইন্টু চোদ্দ, তাহলে আমাদের আসবে হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। ছাপ্পান্ন হাজার বাদ দেওয়ার পরে আমাদের যেটা হবে ছাপ্পান্ন হাজার যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের আসবে হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। তাহলে দুই লক্ষ আশি হাজার টাকা আমরা এই পাশে বসাবো। দুই লক্ষ আশি হাজার উপর থেকে দুই লক্ষ আশি হাজার বাদ দিলে আমাদের যেটা হবে দুই লক্ষ আশি হাজার বিয়োগ করলে আমাদের আসবে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। তাহলে আমরা লিখবো হচ্ছে এটা লিখবো এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা। এই এক লক্ষ ষাট হাজার টাকার নাম লিখবো আমরা মোট লাভ। মোট লাভ থেকে আমরা দুইটি পদ্ধতির মধ্যে একটু ডিফারেন্স রয়েছে, তাহলে আমরা এটা লিখবো হচ্ছে মোট লাভ। মোট লাভ লেখার পরে এখানে আমরা আর পরিবর্তনশীল ব্যয় না লিখে সরাসরি লিখবো পরিচালন ব্যয়। এই পরিচালন ব্যয়ের মধ্যে আমাদের স্থায়ী ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয় সবগুলাই অন্তর্ভুক্ত হবে। যেগুলো আমরা একক প্রতি পরিবর্তনশীল ব্যয় ব্যয় নিছি ওগুলো ব্যতীত সকল স্থায়ী ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয় অন্তর্ভুক্ত হবে।
পরিচালন ব্যয়ের মধ্যে। তাহলে আমাদের এখানে পরিচালন ব্যয় শিরোনাম দিব। এখানে আমাদের স্থায়ী কারখানা উপরিব্যয়, স্থায়ী কারখানা উপরিব্যয় যেহেতু আমরা একক প্রতি পরিবর্তনশীল ব্যয়ে অন্তর্ভুক্ত করেছি, এখানে আমাদের এই যে গ্রসন ব্যয়ের ভিতরে আমাদের রেটটা এসে চার টাকা, আর পরিবর্তনশীল ব্যয়ের ভিতরে এখানে ছিল জিরো, এজন্য পরিবর্তনশীল ব্যয়ের মধ্যে এটা অন্তর্ভুক্ত হবে ইনকাম স্টেটমেন্টের চেয়ে বা আয় বিবরণীতে চেয়ে। আর গ্রসন ব্যয়ে এই এন্ট্রিটা আমাদের ব্যতীত সকল এন্ট্রি অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা যখন লিখব গ্রসন ব্যয়, তাহলে গ্রসন ব্যয় আমরা এই স্থায়ী কারখানা উপরিব্যয় এটা বাদ দিয়ে সকল স্থায়ী ব্যয় আনবো, যেমন পরিবর্তনশীল বিক্রয় উপরিব্যয়, বাণিজ্যিক ব্যয়, প্রশাসনিক ব্যয় যদি থাকে নিয়ে আসবো, বা স্থায়ী বাণিজ্যিক ব্যয় যদি থাকে আনবো, আমাদের স্থায়ী প্রশাসনিক উপরিব্যয় এবং স্থায়ী প্রশাসনিক উপরিব্যয় রয়েছে সত্তর হাজার টাকা। তাহলে আমাদের যোগফল হচ্ছে সত্তর হাজার টাকা। যেহেতু আমাদের এটা বাদ যাবে, তাহলে আমাদের যোগফল হচ্ছে সত্তর হাজার টাকা। তাহলে সত্তর হাজার টাকা আমরা লিখবো, সত্তর হাজার উপর থেকে আমরা বিয়োগ করব। সত্তর হাজার বিয়োগ করার পর আমাদের থাকবে হচ্ছে নব্বই হাজার। তাহলে এই নব্বই হাজার টাকার নাম লিখবো আমরা নিট মুনাফা। তাহলে নব্বই হাজার টাকা নিট মুনাফা বের হবে। তাহলে এভাবে আমরা আহ গ্রসন ব্যয়টি গ্রসন ব্যয়ের ইনকাম স্টেটমেন্ট তৈরি করব। আমাদের একটু খেয়াল করলে দেখতে পারবেন আমাদের পরিবর্তনশীল ব্যয় হবে তিনটি স্টেপে। পরিবর্তনশীল ব্যয়ে আমরা প্রথমে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিয়ে মোট লাভ মোট লাভ না লিখে লিখবো মোট অনুদান প্রান্ত, এর থেকে পরিবর্তনশীল ব্যয়গুলো বাদ দিব, বাদ দিয়ে লিখবো মোট লাভ, মোট লাভ থেকে স্থায়ী ব্যয়গুলো বাদ দিব, দিয়ে লিখবো নিট লাভ। অর্থাৎ পরিবর্তনশীল ব্যয় আমাদের তিনটি স্টেপে হবে, একটি, দুইটি এবং তিনটি। আর গ্রসন ব্যয় আমাদের হবে দুইটি স্টেপে। অর্থাৎ পরিবর্তনশীল ব্যয়, এই যে এখানে আমাদের স্থায়ী ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয়গুলো আলাদা আলাদা করে অর্থাৎ পৃথক করে দেখাতে হবে। আর গ্রসন ব্যয় যে এই দুইটা আমাদের দুইটা একসাথে পরিচালন ব্যয়ের মধ্যে দেখাতে হবে। এখানে আমাদের দুইটা স্টেপ হয়ে যাবে, একটি হচ্ছে মোট লাভ আর একটি হচ্ছে আমাদের নিট লাভ।